হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো শুরুতেই বলবো, আজকের ভিডিওটা কিন্তু কোনো কমেন্ট রিপ্লাই ভিডিও না বা কোনো রকমের কোনো ধর্ম রিলেটেড কোনো ভিডিও না। আজকের ভিডিওটা আমি আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী কারণে এই ভিডিওটা করছি। তো আজকে আমি এসেছি তোমাদের কাছে অনেক বড় একটা সমস্যার সমাধান চাইতে, বলতে পারো আমি সাহায্য নিতে এসেছি তোমাদের কাছে। আর আমি জানি তোমরা যথাসাধ্য আমাকে আমার সমস্যার সমাধান দেবে, আমাকে সাহায্য করবে। তো আমি ভাবছিলাম যে আমার ভিডিওটা করা উচিত কি না, অনেক ভাবনা চিন্তা করার পরে আমি ভিডিওটা আজকে করতে বসলাম। তো তোমরা বিগত কয়েকদিন ধরে লক্ষ্য করেছো কিনা আমি জানি না, ঠিক আছে, কয়েকদিন বলবো না, কয়েক সপ্তাহ ধরে তোমরা লক্ষ্য করেছো কিনা, আমি কিন্তু বারবার তোমাদেরকে বলে আসছি আমি রেগুলার তো ভিডিও দিতে পারছি না, যে ভিডিওগুলো অনেক কষ্টে দিচ্ছি, তো সেই ভিডিওগুলো তোমাদেরকে বলে আসছি যে আমার কিন্তু ভীষণই মন খারাপ, আমার অনেক অনেক কথা বলার আছে তোমাদের সঙ্গে।
করে মধ্যে আমি
আমি কমিউনিটি পোস্টেও জানিয়েছি, শর্টসেও জানিয়েছি, কিন্তু কথাগুলো বলার সময় বা ভাষা বা মনোবলটা আমি পাচ্ছিলাম না। তো অনেক ভাবনা চিন্তা করার পরে আমি এই ভিডিওটা আজকে করছি। আর আমি জানি তোমরা তোমাদের সাধ্যমতো আমাকে সাহায্য করবে। তো কী জন্যে আমি সাহায্য চাইছি বা কী এমন সমস্যায় জড়িয়ে পড়েছি, তো সবটাই বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো, তাহলেই সবটা বুঝতে পারবে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে যে সমস্যাগুলোর কথা বলবো, ঠিক আছে, আমি জানি না এটাকে কি বলবো, মানে এটা আমার ঘরের সমস্যা বলবো না বাইরের সমস্যা। হ্যাঁ, ইউটিউব রিলেটেড কোনো সমস্যা নয়, তোমাদেরকে নিয়ে কোনো প্রবলেম নেই, আমার সাবস্ক্রাইবারদের নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে শুধু আমাদের নয়, এই সমস্যাটা আমি জানি তোমাদের মধ্যে অনেকেরই হয়ে থাকে বা অনেক মানুষের এই সমস্যাটা রয়েছে, তারা বারবার এই সমস্যাটার সম্মুখীন হয়, ঠিক আছে, যেটা আমরা হচ্ছি সেটা হচ্ছে জায়গা নিয়ে, রাস্তা নিয়ে, ঠিক আছে, মানে যেহেতু গ্রামের ব্যাপার, ঠিক আছে, শহরে এই জিনিসগুলো হয় কিনা আমি জানি না টাউনে, কিন্তু গ্রাম্য এলাকায় এই রাস্তা নিয়ে, জায়গা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এই সমস্যাটা হয়। তো আমার বলতে ভীষণইভাবে মানে হাসি পাচ্ছে বা রাগ হচ্ছে না কি হচ্ছে আমি জানি না, মানে যাদেরকে নিয়ে এই সমস্যাটা তাদেরকে আমি কি বলবো, ঠিক আছে, মানে তাদেরকে আমাদের আপন মানুষ বলবো না সব থেকে বড় শত্রু বলবো না কি বলবো, আমি জাস্ট বুঝে উঠতে পারছি না। মানে তাদেরকে নিয়ে কথা বলতে গেলে মানে বলে বোঝাতে পারবো না যে তারা আমাদের নিজের লোক না আমাদের ঘোর শত্রু, মানে এরকম একটা ব্যাপার, বুঝলে তো? আশা করছি তোমরা বুঝতে পারবে, আমি নাম বলবো না, ঠিক আছে। তো আছে এরকম মানুষ রয়েছে, ঠিক আছে, নিজেদের লোকই হয়, আবার নিজেদের মধ্যেও পড়ে না, ঠিক আছে, মানে তাদের সেই যোগ্যতাটা নেই যে তারা আমাদের নিজের লোক হয়ে উঠবে, বুঝলে তো? তো যাই হোক, যেটা বলছিলাম যে তোমাদেরকে এর আগেও আমরা বলেছি যে জায়গা নিয়ে আমাদের এখানে ভীষণ প্রবলেম হয়। আমাদের যখন প্রথমবার যখন আমরা ওই ইটের গাড়ি আমাদের ঢুকছিল ট্রাক্টরে করে, তো সেই সময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অল্প একটু ভিডিওর মধ্যে যে জায়গা নিয়ে, ঠিক আছে, রাস্তা নিয়ে কী পরিমাণে ঝগড়া গন্ডগোল হয়েছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো সেই পরের বার যখন আবার সেই ইটের গাড়িটা ঢোকে, তো তখনও কিন্তু সেই সেম গন্ডগোল। তো এটা কিন্তু নিজেদের মধ্যে, অন্য জায়গায় নয়, এখানে। তো এবার সমস্যাটা হচ্ছে যে আমরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করার পরে আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি দুজনে মিলে, তোমাদের দাদাভাই, আমি, বাবাও আছে এর মধ্যে, আমরা সবাই মিলে কিন্তু এবার আইনি আইনের দিক থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করছি। তো এবার তোমাদেরকে শুরু থেকে বলে রাখি যে তোমরা তো জানোই, ঠিক আছে, আমাদের বাড়িটা একদম, মানে আমি সবটা তোমাদেরকে বুঝিয়ে বলছি, তোমরা তো দেখেছোই আমার বাড়ির চারপাশটা, যে আমার বাড়িটা একদম শেষে, মানে সব থেকে একদম গলির ভিতরে সবার লাস্টে। আমাদের বাড়ির পরে পেছনে কিন্তু আর কোনো বাড়িঘর নেই, পুরোটাই ফাঁকা মাঠ। তো আমরা এবার যেটা দিয়ে যাতায়াত করি, তো সেই রাস্তাটা এরকম একটা গলি মতো রাস্তা, ঠিক আছে। তো এটা প্রত্যেক গ্রামে হয়ে থাকে, ঠিক আছে। শেষে যাদের বাড়ি তাদেরকে তো সেই গলি দিয়েই বেরোতে হবে, তাদের যেহেতু কোনো মেন রাস্তা নেই কো। তো আমাদের এখানেও চারপাশে মাঠ, তো ওই একটাই রাস্তা আমাদের যাওয়া আসা করার। তো ওটা শুধু আমাদের রাস্তা নয়, ঠিক আছে, ওই রাস্তাটা দিয়ে এই আমাদের বাড়ির পেছনে যত জমি দেখছো, ধানের জমি বলো, মাঠ ঘাট, তো সেই মানে মাঠে যাওয়ার যে কৃষকরা রয়েছে, ঠিক আছে, চাষের সময় যত রকমের জমির ধানের বীজ থেকে, আলুর বস্তা থেকে, সর্ষা থেকে, মানে যত রকম ওই ভ্যান নিয়ে, টোটো নিয়ে জমিওয়ালাদের যত যাওয়া আসা, গরু ছাগল নিয়ে যত যাওয়া আসা, মানে গোটা গ্রামের লোক এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে। কিন্তু জানি না যে তাদের সমস্যাটা কোথায় আমরা চলাচল করলে। তো প্রত্যেকবার এই নিয়ে ভীষণভাবে ঝগড়া, গণ্ডগোল, গালিগালাজ, এমনকি তোমাদের দাদাভাইকে মারতে পর্যন্ত আসে, আমাদেরকে জাতা খিস্তি, মানে বাজে ভাষায় গালিগালাজ করা, ঝাঁটা তোলা, এরকম মানে যেটা ঝগড়া হলে আর কি হয়। এবার আমরা সেই তাদের মতো করে তাদের মুখের মানে বরে পারি না, যেটা সত্যি কথা, আমরা তাদের মতো সেই তর্ক করতে বা ঝগড়া করতে আমরা পারি না, আর আমরা চাইও না ঝগড়া করতে। তো প্রত্যেকবার অন্য কোনো কারণেও যদি গণ্ডগোল হয়, ঠিক আছে, একটা হতেই পারে গ্রামের ব্যাপার, বাচ্চা বাচ্চা একসঙ্গে খেলছে, তো তাদের নিয়ে যদি কোনো কথা ওঠে, তারা ঘুরে ফিরে সেই রাস্তা দিয়ে, যেহেতু রাস্তাটা পড়েছে তাদের জায়গায়, মানে এবার আমার আমি যতটুকু জানি যে তোমার বাড়ি যেখানেই হোক না কেন, তুমি যেখানেই বাড়ি করো না কেন, যত বড়ই জায়গা করো না কেন, বাড়ি করার পরে দেড় ফুট অথবা তিন ফুট রাস্তা ছাড়তেই হবে, এটা বাধ্যতামূলক, এটা আইনত দিক থেকে তোমাকে দেড় ফুট রাস্তা ছাড়তেই হবে, ঠিক আছে। একটা তিন ফুটের রাস্তা, এই বাড়ির দেড় ফুট, ওই বাড়ির দেড় ফুট, পাশাপাশি দুই বাড়ির দেড় ফুট ছেড়ে তিন ফুটের একটা রাস্তা বাধ্যতামূলক ছাড়া হয়, যতদূর আমি জানি, এটা সব জায়গায়, ঠিক আছে। এবার কোনো কোনো জায়গায় বড় হয় রাস্তা, চওড়াও হয়, সেটা জায়গার পজিশন হিসাবে। এবার এখানে যেহেতু রাস্তাটা ছাড়া রয়েছে, তো সেখান থেকে ওটা তো রাস্তা ছাড়া রয়েছে, ওটা তো তুমি কিনে নাও, এমনকি তুমি তো নিজেই পরের জায়গায় বাস করছো, তোমার না আছে জায়গার কোনো ডকুমেন্টস, না আছে কোনো রেজিস্ট্রি করা জায়গা, ঠিক আছে। তোমার আর মানে সরি তাদের কথা বলছি, মানে যাদেরকে নিয়ে এই সমস্যাটার সম্মুখীন আমরা হচ্ছি, তো তাদের তারা হচ্ছে উড়ে এসে জুড়ে বসে, মানে একটা কলোনি তৈরি করে দেয় না, তো সেই মানে বস্তি তৈরি হয় আর কি, জায়গা ফাঁকা ছিল আগেকার আমলে দেখবে অনেক জায়গায় এরকম হয়েছে যে ফাঁকা জায়গা পড়ে আছে, সব অন্য জায়গা থেকে এসে এসে বাড়ি করে করে সেই জায়গাগুলো দখলে রয়েছে, তো সেরকম একটা জায়গা এটা। তো সেখান থেকে রাস্তাটা ছাড়া আছে। এবার মানে এটা হচ্ছে তাদের বাড়ি, এদিকটা গোটাটাই, তো এই হচ্ছে তাদের দরজা, তো এই দরজার উপর দিয়ে মানে আমাদের রাস্তাটা চলে গেল। তো সেদিক থেকে যখনই কোনো কিছু হয় তাদের রাস্তা দিয়ে আমরা কেন হাঁটি, রাস্তা ঘিরে দেবো। তো ঠিক আছে, তোমরা ঘিরে দাও না, তোমাদের সাহস থাকলে তোমরা রাস্তা ঘিরে দাও, সে রাস্তাও ঘিরবে না। সব সময় উল্টো পাল্টা কথা, মানে যাতা ভাষায় খিস্তি, এমনকি মারতে শুদ্ধ চলে আসে, ঠিক আছে? তোমাদের দাদা ভাইয়ের উপরে হামলা শুদ্ধ করতে চলে আসে, মানে গোটা ফ্যামিলি মিলে, এরকম একটা ব্যাপার। আর সেটাও হচ্ছে আমাদের নিজেদেরই লোক, বুঝলে তো? তো অনেকেই হয়তো বুঝতে পারছো আমি কাদের কথা বলছি। আমি কিন্তু এই ভিডিওটা করতে চাইনি গো, তো অনেক মানে কষ্টের পরে আমি এই ভিডিওটা করছি, কারণ আগামী মানে দু একদিন আগে এই ব্যাপারটা ভীষণভাবে ভীষণ বড় ঝামেলা হয়, অনেক গন্ডগোল হয়, মারামারি পর্যন্ত হওয়ার মতো অবস্থায়, ঠিক আছে? মানে আমার উপরে ঝাঁটা তুলতে চলে আসে এরকম একটা। তো আমার তো ইচ্ছা করছিল আমি কষিয়ে একটা গালের চড় মেরে দিই, কিন্তু যেহেতু আমার বয়সে বড়, আমার থেকে সম্পর্কে বড়, তো সেই সম্মানটা বজায় রেখে আমি কিন্তু গায়ে হাত তুলিনি কো, আমি পিছিয়ে এসেছি। তার মধ্যে পিকলু ছিল সেখানে, তো আমি চাইনি ওর সামনে এরকম, যে পিকলু কখনো দেখে না যে ওর মা বড়দেরকে সম্মান করতে জানে না, ওর মা বড়দেরকে ধরে মারছে, তো সেই কারণে আমি ওকে নিয়ে চলে আসি। তো বাড়ির মানে ঝগড়া করতে করতে আমাদের বাড়ির দরজা পর্যন্ত চলে আসে, তো সে কারণেই। তো যাই হোক, এসব কথা বাদ দাও, কি হয়েছে না হয়েছে সেটা বলছি না। আমার মূল যে ভিডিওটা করার মানে কারণ, যে উদ্দেশ্যটা, সেটা হচ্ছে যে আমরা এখন চাইছি যে প্রশাসনের সাহায্য নিতে, আইনি ব্যবস্থা নিতে আমরা চাইছি। তো তোমাদের কাছে আমরা এটা জানতে চাইছি যে মানে যতবার ঝগড়া হয়, এই জিনিসটা আমি সেই বিয়ের মানে বিয়ে হওয়ার পর থেকে দেখে আসছি, ঠিক আছে? পাঁচ বছর ধরে এই সমস্যাটা চলে আসছে, প্রায়ই হয়, প্রায়ই হয়, মানে দেড় মাস দু মাস যেতে না যেতেই এই গন্ডগোলটা হয়, শুধুমাত্র রাস্তা নিয়ে। এত দুনিয়ার মানুষ হেঁটে বেড়ায়, কিচ্ছু হয় না, যখনই আমরা যাই তখনই ওদের সমস্যা। দুনিয়ার নোংরা এনে আমরা বেরোবো, সেখানে এনে ফেলা, মানে যত জাবরা আবর্জনা জড়ো করে রাখা, মানে কঞ্চি কাটা, দুনিয়ার মানে জঙ্গল করে রাখা, আমার আমরা যাতে যেতে আসতে খোঁচা খাই বা আমাদের কষ্ট হয় সেরকম ব্যবস্থা করে রাখা। তো আমরা শুধু একটাই মনে মনে প্রার্থনা করি যে একটা রাস্তা যখন বন্ধ করে না মানুষ, ভগবান কিন্তু হাজারটা রাস্তা খুলে দেয়। কিন্তু এই মানুষগুলো একদম বিপরীতের, উল্টো ধরনের। তো সেদিক থেকেই আমি তোমাদের কাছে এটাই জানতে চাইছি। তো বাবা, তোমাদের দাদাভাই, আমরা মিলে এটাই সিদ্ধান্ত নিয়েছি যে এর পরে, ঠিক আছে, ঝগড়া তো আপাতত থেমে গেছে, ঠিক আছে, তো এরপরে যদি কোনোদিন এই রাস্তা নিয়ে কোনো কথা বলে বা ঝগড়া করতে আসে বা গালিগালাজ করে, তো আমরা সোজা থানায় যাব। কিন্তু আবার ভাবছি যে সোজা থানায় যাব না গ্রাম মানে সদস্য পঞ্চায়েত বা কি করলে সুবিধা হয়। তো আমাদের মাথায় এটাও আছে যে সর্বপ্রথম আমরা আমিন নিয়ে এসে জায়গা জমি মানে মেপে বার করে নেবো আর কি, যে সঠিক রাস্তা কোনটা, কোনটার উপর কার অধিকার আছে কার নেই। তো এখন তোমরাই বলো যে কি করা উচিত, আমাদের সর্বপ্রথম কোথায় যাওয়া উচিত? তাদের ওপর মারধর করাটা তো আমার মনে হয় না যে একদমই উচিত। এটা কোনো মানে ঝগড়া গন্ডগোল মারপিট কিন্তু কোনো সমস্যার সমাধান নয়, এতে সমস্যা আরো বেড়ে যেতে পারে। আর আমরা ওদের বরেও পারবো না, কারণ আমরা ওদের মতো অতটাও ছোট লোক নই যে সম্পর্কের কোনো জ্ঞান করব না, মুখের ভাষা যা তা করে মারতে শুদ্ধ চলে যাব, সেরকমটা আমরা নই। তো সেই কারণে আমরা চাই এটার পার্মানেন্ট কোনো একটা সলিউশন, এই সমস্যার একটা পার্মানেন্ট সমাধান আমরা চাই। তো এখন তোমরাই বলো যে আমাদের সর্বপ্রথম কি করা উচিত, মানে কোথায় গেলে এই সমস্যাটার আর সমাধান আমাদের হবে।
তো এখন তোমরা হয়তো বলবে যে এটা যেহেতু পারিবারিক সমস্যা, না এটা পারিবারিক সমস্যা নয়, এটা হচ্ছে সমাজের সমস্যা। মানে শুধু এই সমস্যাটা কিন্তু আমার একার নয়, আমার মতো কিন্তু অনেক গ্রামের মানুষের এই সমস্যাটা হয়। তো সেই কারণেই আজকে বাধ্য হয়ে আমার ভিডিওটা করা, কারণ ভিডিওটা যেহেতু একদম পাবলিক করা থাকে, তো সেখানে পাবলিক তো আর এক ধরনের ভিডিও দেখে না, মানে যারা দর্শক, যারা দেখো তোমরা, তোমরা তো আর কেউ এক প্রফেশনের নয়, অনেকে অনেক প্রফেশনের রয়েছো, ঠিক আছে? কেউ ব্যবসায়িক, কেউ টিচার, কেউ মানে কিছু অনেক রকমের এর কর্মক্ষেত্রের মানুষ কিন্তু ভিডিওগুলো দেখে। তো আইনি দিক থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো বা এই ব্যাপারগুলো যদি কারো ভালোভাবে জানা থাকে, তারা হয়তো মানে সাহায্যটা ভালোভাবে করতে পারবে বা এটার সলিউশনটা ভালোভাবে আমাকে বুঝিয়ে দিতে পারবে। তো সেই কারণেই এই ভিডিওটা আমার করা, যে তোমরা আমাকে সাজেস্ট করো যে সর্বপ্রথম আমাদের কি করা উচিত, আমরা কোথায় যাব সাহায্য নিতে। সবার প্রথমে কি আমরা থানায় ডায়েরি করব? মানে থানায় ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, কারণ থানা পুলিশের ব্যাপার খুব সহজে মেটে না, ঠিক আছে? তো সেই কারণে আমরা চাই যে কম ঝামেলার মধ্যে সমস্যার সমাধানটা যেন হয়ে যায়, আর জীবনেও বেঁচে থাকতে যেন কোনোদিন তারা এই রাস্তা নিয়ে ঝগড়া গন্ডগোল যেন করতে না পারে, কথা শোনাতে যেন না পারে। কারণ নিজের খেয়ে নিজের পর্ব শুধুমাত্র হেঁটে যাওয়ার জন্য এইভাবে কথা শুনবো, যদিও সেই কথা বলার অধিকারটা তাদের একদমই নেই। তো শুধুমাত্র রাস্তাটা তাদের বাড়ির ওপর দিয়ে গেছে বলে তাদের সেটা এইভাবে কথা শোনাবে যে বাবার রাস্তা হেন তেন, মানে যাচ্ছে তাই গালিগালাজ। তো সেই কারণেই তোমাদের কাছে আমি এই সাহায্যটা চাইতে আসলাম যে আমরা সর্বপ্রথম কি করব তোমরাই আমাদের জানাও। তো এরপর, কারণ বিশ্বাস নেই, কারণ আজকে এই দুদিন হলো থেমে গেছে, কি গ্যারান্টি নেই যে আজকে আবার কথা শোনাবে না, কি গ্যারান্টি আছে যে এক মাস পরে আবার ওরা এই জিনিসটা নিয়ে গন্ডগোল করবে না। ওরা মানে সব সময় রেডি থাকে পায়ে পা তুলে ঝগড়া লাগার জন্য, সব সময়। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, যারা শুরু থেকে আমার সঙ্গে আছো, তারা এই ব্যাপারগুলো জানবে, ঠিক আছে? আমাদের আমার মানে ফ্যামিলির একদম গোড়ার সমস্যা তোমরা জানো, ঠিক আছে? তো সবাই হয়তো জানো না, যারা শুরু থেকে আমার সঙ্গে আছো তারাই সমস্যাগুলোর কথা জানো। তো তারা কখনোই চায় না যে আমরা ওপরে উঠি, আমরা উন্নতি করি। তাদের ইন্টেন্সগুলো, তাদের উদ্দেশ্যটা তো আমরা বুঝতে পারি, কারণ শুধুমাত্র রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার জন্য কেউ পায়ে পা তুলে ঝগড়া করবে না। তো এক কথায় তাদের ভীষণভাবে হিংসা হয়, আমরা ভালোভাবে থাকি, হ্যাঁ, সুখে আছি, শান্তিতে আছি, জীবনে উন্নতি করছি, সংসারের উন্নতি করছি, তো কোনো ঝগড়া নেই, ঝামেলা নেই, পরিবারের সবাই সবার সাথে মিলেমিশে থাকি, এই জিনিসটা তাদের সহ্য হয় না। মানে তাদের গায়ে একদম কি বলতো জ্বালা পোড়া ধরে যায়, ফোসকা উঠে যায়। তো সেই জিনিসটা, সেই জ্বালাটা মেটানোর জন্য তখন তারা এই গায়ে পড়ে ঝগড়াটা লাগে, বিভিন্ন ধরনের গালিগালাজ করে তাদের অন্তরের জ্বালাটা মেটায়। তো এই কারণেই আমরা মানে কি বলবো, এই অত্যাচারটা আর মেনে না নিতে পেরে, এই অত্যাচার আর সহ্য না করতে পেরেই আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমরা কিন্তু এবার আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। তো এবার আমরা ভাবছি যে ডাইরেক্ট আইনি ব্যবস্থা না নিয়ে যদি এর বিকল্প কোনো ব্যবস্থা থাকে বা কোনো বিকল্প কোনো সলিউশন থাকে, সেটা আমি তোমাদের কাছে জানতে চাই। তো আশা করছি আমার সমস্যাটা কি সেটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার প্লিজ তোমরা আমাকে এই জিনিসটা বোঝাও বা আমাকে সাজেস্ট করো যে কি করলে আমাদের মানে ঠিক হবে বা কি করা আমাদের উচিত যাতে এই সমস্যাটা আর ভবিষ্যতে না হয়। কারণ আজকে এটা আমাদের সঙ্গে হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, ওর যথেষ্ট জ্ঞান বুদ্ধি হচ্ছে, তো ও কি শিখবে? আর পরবর্তীতে যে তারা ওর ওপর ঝাঁপিয়ে পড়বে না ভবিষ্যতে, এটা তো কোনো গ্যারান্টি নেই। তার মধ্যে এবার আজকে হয়তো আমাদের ব্যবসা ছোট আছে, ঠিক আছে, এবার এমন তো নয় যে ভবিষ্যতে আমরা কোনোদিন উন্নতি করব না, ভবিষ্যতে একটা টোটো নিতে পারি বা কোনো একটা মোটর ভ্যান ট্যান, ব্যবসার ক্ষেত্রে এই জিনিসগুলো দরকার। তো তখন সেই জিনিসগুলো তো আমাদেরকে বাড়িতে ঢোকাতে হবে, আমাদেরকে সেই গাড়িটা নিয়ে ঢোকা বেড়া করতে হবে। তো তখন তাহলে আমাদেরকে কতটা পরিমাণে সমস্যায় পড়তে হবে, তখন তো একবারে বাস দিয়ে আটকে ধরবে। এখনই বাসের ঘেরা দিচ্ছে, ঠিক আছে, মুখের সামনে এনে বড় বাস ফেলে দিচ্ছে যে যা এবার কি করে যাবি। তো সেই জিনিসগুলো ভবিষ্যতেও যে করবে না এমনটা তো নয়। তো সেই কারণেই আমি মানে আমরা এই জিনিসটা মানে এখন থেকেই আমরা এটার ব্যবস্থা করে রাখতে চাইছি। তো মাথায় ঢুকছে না যে সর্বপ্রথম আমাদের কি করা উচিত, আমরা সবার আগে কোথায় যাব, কার কাছে সাহায্য নেব। আর এই কথাগুলো এখন তোমরা হয়তো ভাববে যে আমি তোমাদের সঙ্গে কেন শেয়ার করছি বা আমি সোশ্যাল মিডিয়ায় কেন তুলে ধরলাম, যাতে আরো পাঁচটা মানুষ দেখে যে তাদের মানসিকতাটা কেমন, বা এই ধরনের সমস্যা তো আর সবাই তুলে ধরে না, তো সেই কারণেই। আর এই গল্পগুলো যে আমি আমি কার সাথে করব, সবাই তো তাদের সাপোর্টে, মানে সবাই হচ্ছে না দুমুখো সাপ, এদিকেও আগুন লাগানোর চেষ্টা ওদিকেও আগুন লাগানোর চেষ্টা, তো তাদেরকে বলে কোনো লাভ নেই, বুঝলে তো। তো মানে ধরো তোমার সঙ্গে আমি এই সমস্যাটা শেয়ার করলাম বা আমার মনে যে কথাটা আছে আমি তোমাদেরকে বললাম যে আমি এই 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 পদক্ষেপ নেব, এবার তুমি কি করলে, ফুস করে যেয়ে ওদেরকে কথাটা লাগিয়ে দিলে। তো এই জিনিসটা বেশিরভাগ কিন্তু হয়ে আসছে সমাজে, আমাদেরকে, এমনকি আমাদের এখানে আরো বেশি পরিমাণে হয়, মানে কাউকে বিশ্বাস করা যাবে না, ঠিক আছে, নিজেদের লোককে তো একদমই না, তারা তো সব থেকে বড়, তারা দুই মুখো নয়, তারা চার পাঁচ মুখো সাপ, তারা যে কোন দিকে কোন দিকে ইয়ে করে বেড়ায় তাদের কোনো বিশ্বাস নেই। তো সেই কারণে শুধু আমার ফ্যামিলিতে বলছি না আমি, বেশিরভাগ সমাজের মানে বেশিরভাগ ফ্যামিলিতেই এখন এই জিনিসটা হয় যে পাঁচ মুখো সাপ দুমুখো সাপ বেশি রয়েছে, মানে বলে না ঘর শত্রু বিভীষণ, তো এই জিনিসগুলো এখনকার সমাজে খুব বেশি চলে। তো সেই কারণে তোমরা যেহেতু আমার সংসারের ম্যাটারেও পড়বে না, বা তোমরা আমার প্রতিবেশীও নয়, বা আমার ক্ষতি হোক সেটাও তোমরা চাইবে না, তো সেই কারণেই তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করা। আর সত্যি কথা বলতে আমার কোনো সমস্যা তোমাদের সামনে তুলে ধরলে সেই সমস্যার সমাধান আমি খুব ভালোভাবেই পাই, আগেও পেয়েছি আর আমি জানি ভবিষ্যতেও পাবো। দেখো, টাকা পয়সা দিয়ে তো সব সমস্যার সমাধান হয় না, কিছু সমস্যা সমাধানের জন্যে অনেক মানুষের রায় নিতে হয়, অনেক মানুষের সাজেশন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আহ তো এই জিনিসটাই হচ্ছে সব থেকে বড় ম্যাটার করে। তো সেই কারণেই আমি আমার সমস্যাটা তোমাদের সামনে তুলে ধরলাম। এখন তোমরাই আমাকে বলো যে আমাদের কি করা উচিত, আমাদের কোথায় যাওয়া উচিত, আমরা আইনি পদক্ষেপ নেব না কোনো পঞ্চায়েতে যাব না কি করব, আমাদের জাস্ট মাথায় ঢুকছে না, কারণ প্রচন্ড পরিমাণে আমরা টেনশনে আছি, মানে বলতে পারো খুবভাবে মন খারাপ। তোমাদের দাদা ভাই তো মানে অনেক মানে আমাদের কি বলতো, আমাদের যে মনোবলটা না সেটাই মাঝে মাঝে ওরা ভেঙে দেয়। তো যাই হোক, অত আর গভীরে যাচ্ছি না, আমি যেটা বলার জন্য আসলাম মেন সমস্যাটা সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর এটাও আশা করছি যে তোমরা যথাসাধ্য আমাকে সাহায্য করবে।
তো যাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম, কিছু না বলা কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তোমরা তো আছোই বলো, মনের কথা শোনানোর জন্যই তো তোমরা, তাই না? বন্ধু কিসের জন্যে? মনের কথা বলার জন্যই তো বন্ধুরা থাকে। তো সেই কারণেই আজকের ভিডিওটা আমি করলাম। তো যাই হোক চলো, আর বেশি কিছু বলবো না, এই সামান্য কিছু, সামান্য নয় আবার অনেক বড় সমস্যা নিয়ে, মানে সমস্যাটা তোমাদের সামনে রাখলাম। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কি কি আমাদের করা উচিত সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।